আগামীকাল মহাছট পূজার উৎসব। আর কিভাবে সেজে উঠছে দুর্গাপুরের KMP park, কেন হয় ছাটি মাইয়ার পুজো এই ছট পূজায়, কি রয়েছে এর পিছনের পৌরাণিক কাহিনী, আর এই সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর শেয়ার করে দিন সকলের সাথে। দুর্গাপূজা এবং কালী পূজার পরেই ছট পূজা। 4 দিন ব্যাপী এই মহা ছট পূজার ব্রতকে বলা হয় হিন্দু ধর্মের সবথেকে কঠিনতম ব্রত এবং দুর্গাপুরের বিভিন্ন জায়গাতে ছট পূজার আয়োজন করা হয়। তার মধ্যে থেকে অন্যতম জায়গা হচ্ছে দুর্গাপুরের KMP park. বর্তমানে KMP পার্ক বন্ধ রয়েছে এটা আমরা জানি, তবে ছট পূজা উপলক্ষে আগামীকাল সকলের জন্য খুলে দেওয়া হবে এই KMP park. আগামীকাল ঠিক দুপুর 3টে থেকে ছাটি মাইয়ার ব্রত শুরু হয়ে যাবে, অর্থাৎ অসংখ্য অসংখ্য মানুষের ভিড় হবে এই KMP পার্কে। তবে KMP পার্ক কিভাবে সেজে উঠছে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। মোটামুটি কতগুলি ঘাট করা হয়েছে এবং পৌরাণিক কাহিনীতে ছট পূজার কি মাহাত্ম্য, এই সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। তাই কি করবেন আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভেতর থেকে KMP পার্ক কতটা সুন্দর লাগছে এখন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। চলে এসেছি একদম কুমার মঙ্গলম পার্কের ভেতরে। তো আজকে পরিবেশটা যতটা ফাঁকা ফাঁকা, আগামীকাল কিন্তু এরকম থাকবে না, একটা জমজমাট পরিবেশ এখানে তৈরি হয়ে যাবে। শুধুমাত্র যারা ব্রতীরা রয়েছেন, অর্থাৎ ছট পুজো করেন যারা, সেই ব্রত পালন যারা করছেন শুধু তারাই কিন্তু আসেন না, আসেন বহু দর্শনার্থী, অর্থাৎ আমি, আপনি এবং আমাদের মতন অনেক সাধারণ মানুষও আসেন শুধুমাত্র দেখার জন্য। বলা হয় হিন্দু ধর্মের সবথেকে কঠিন ব্রত হচ্ছে ছাটি মাইয়ার এই ব্রত chhath puja. Durgapur ইস্পাত নগরী ছট পূজা সমিতি থেকে আয়োজিত KMP পার্কের এই মহা ছট পূজার উৎসবে প্রায় 1500 থেকে 2000 ঘাট করে দেওয়া হয়েছে। কারা কারা আসেন ছট পূজা দেখার জন্য এখানে অবশ্যই আমাদেরকে জানাবেন। দুর্গাপুরের বিভিন্ন জায়গাতেই ছট পুজোর আয়োজন হয়, তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে দুর্গাপুরের KMP park. Chhath Puja বা ছাটি মাইয়ার ব্রত তো আমরা সবাই শুনেছি, কিন্তু কিভাবে শুরু হলো এই পুজো, কেন করা হয় এই ব্রত, কি মাহাত্ম্য রয়েছে এই ব্রতের, সেই ইতিহাসই জানবো আজকে ছোট্ট করে। ছট পূজার অর্থই হলো প্রকৃতির সাথে দেবত্বের মহামিলন। ছট পূজার দিন মূলত আমরা সূর্য দেবতার পুজো করে থাকি, আর সাথে তার বোন মা ষষ্ঠী, যাকে বলা হয় ছাটি মাইয়া, যিনি বলা হয় সন্তান এবং পরিবারের রক্ষাকর্ত্রী। অর্থাৎ যারা ছট পূজার মহাব্রত করেন তারা নিজেদের সন্তান এবং পরিবারের সুখ সমৃদ্ধির জন্য এই মহাব্রত পালন করেন। এবং পুরাণ শাস্ত্রে বলা হয়েছে সূর্য হলো জগতের আত্মা, অর্থাৎ সূর্যদেবী হলেন এমন একমাত্র দেবতা যাকে আমরা প্রত্যেক দিন প্রত্যক্ষভাবে দেখতে পারি এবং সূর্যের প্রভাব আমাদের এই জগৎ জীবনে অর্থাৎ পৃথিবীতে ঠিক কতটা সেটা আর নতুন করে বলার কিছু নেই। প্রকৃতির সাথে সূর্যদেবের কিন্তু একটা ডাইরেক্ট কানেকশন আছে, সেটা আমরা সব সময় দেখি, উপলব্ধ করতে থাকি এবং সেই কারণেই ছট পূজার এতটাই গুরুত্ব। বছরের এই সময়টাতে এই 4 দিনের মহাব্রততে সূর্যদেব এবং ছটি মাইয়াকে আমরা অনেক ভক্তি ভরে পূজা অর্চনা করে থাকি। পুরাণে ছট পূজাকে কেন্দ্র করে অনেকগুলি কথা প্রচলিত রয়েছে, এক এক করে সবই তুলে ধরবো আপনাদের কাছে। তো প্রথমে যে কথাটি সবথেকে বেশি লোকমুখে শোনা যায় তা হলো রাজা প্রিয়ব্রতর কাহিনী। রাজা প্রিয়ব্রত ছিলেন মনু স্বয়ম্ভুর পুত্র, তিনি ছিলেন নিঃসন্তান এবং মহর্ষি কশ্যপের আদেশ অনুসারে তিনি একটি মহাযজ্ঞের আয়োজন করে। সেই যজ্ঞ হয়ে যাওয়ার পরে তার স্ত্রী এক মৃত সন্তানের জন্ম দেয়। এই দুঃখজনক খবর শুনে রাজা প্রিয়ব্রত আত্মহত্যার চেষ্টা করে আর সেই সময় ছটি মাইয়া অর্থাৎ মা ষষ্ঠী নিজে আবির্ভূতা হন এবং তিনি বলেন তিনি হলেন ব্রহ্মদেবের মানস কন্যা। আর তারপরেই তিনি সেই মৃত সন্তানকে স্পর্শ করলেই সেই সন্তান জীবিত হয়ে ওঠে এবং তারপর থেকেই রাজা প্রিয়ব্রত এই পূজার প্রচলন করে বলেই জানা যায়। পুরাণ মতে জানা যায় যে মহাভারতের সাথেও নাকি ছট পূজার এক যোগাযোগ রয়েছে। দ্রৌপদী মহাভারতে পঞ্চপাণ্ডব যখন নিজেদের সমস্ত ধন সম্পত্তি হারিয়ে ফেলে এবং রাজ্য থেকে যাদেরকে বিতাড়িত করে দেওয়া হয়, তখন ঋষি ধৌম্যের পরামর্শ অনুযায়ী দ্রৌপদী এই ছট পূজা করে থাকেন এবং তারপরেই নাকি পাণ্ডবেরা নিজেদের রাজ্য, নিজেদের সম্মান ফিরে পায়। মহাভারতের আরও এক চরিত্র হচ্ছে মহাবীর কর্ণ, যার নাম তো আমরা সবসময় জানি। সেই মহাবীর কর্ণ ছিলেন সূর্যপুত্র এবং তিনি ছিলেন সূর্যদেবের একনিষ্ঠ উপাসক। বলা হয় তিনি প্রতিদিন নদী বক্ষে দাঁড়িয়ে সূর্যদেবের উপাসনা করতেন এবং অর্ঘ্য নিবেদন করতেন। আর সেই পর থেকেই নাকি ছট পূজার এত গুরুত্ব শুরু হয়ে যায় এবং সেই থেকেই ছট পূজাতে যারা ব্রতী হন তারা কঠোরভাবে এই নিয়ম মেনে সূর্যদেবের উপাসনা করেন এবং সাথে অর্ঘ্য নিবেদন করেন। শুধু মহাভারতেই নয়, ছট পূজার উল্লেখ রয়েছে রামায়ণেও। বলা হয় লঙ্কারাজ রাবণের হত্যা করার পর শ্রীরামচন্দ্র এবং সীতা মা অযোধ্যাতে ফিরে আসেন এবং শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক হয়। আর তখন কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সীতা মা স্বয়ং সূর্যদেবের উপাসনা করেন। প্রজা কল্যাণ এবং পাপস্খলনের জন্যই এই পূজা করা হয় বলেই মান্যতা রয়েছে। ছট পূজাই হলো এমন এক ব্রত যার উল্লেখ রয়েছে হিন্দু শাস্ত্রে সবথেকে কঠিনতম ব্রত হিসেবে। আর এখানে 4 দিন ধরে সূর্যদেব এবং ছটি মাইয়ার উপাসনা চলে। বলা হয় 36 ঘন্টা নির্জলা উপবাস করেন ব্রতীরা, অর্থাৎ জলস্পর্শও তারা করেন না। এবং এটি হচ্ছে হিন্দু ধর্মের এমন এক ব্রত যেখানে শুধুমাত্র উদীয়মান সূর্যের নয়, অস্ত যাওয়া সূর্যেরও কিন্তু পুজো করা হয়। আর সেই জন্যই ছট পূজাকে বলা হয় শুধুমাত্র ব্রত নয়, এটি একটি মহাব্রত। আর দুর্গাপুরের KMP পার্কও সেজে উঠছে এই মহাব্রতর উৎসবে। পৌরাণিক এই কাহিনীগুলির মধ্যে আপনাদের জানা কোন কাহিনীটি সবথেকে বেশি প্রচলিত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ছট পূজা সম্পর্কিত আরও যদি কোনো তথ্য আপনাদের কাছে রয়েছে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর আগামীকাল কারা কারা ছট পূজা করছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু আগামীকালকেও আসবো অবশ্যই KMP পার্কে এবং তার লাইভ টেলিকাস্ট আপনাদেরকে দেখাবো আমাদের Durgapur Times DT Facebook page থেকে। পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এবং ছট পূজার এই মাহাত্ম্য, এই মহাব্রত কিভাবে শুরু হলো এটি সবাইকে জানতে দেওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। আর কমেন্টে লিখুন ছটি মাইয়া কি জয়। আর এই রকমই দুর্গাপুরের নানা ধরনের আপডেট সবার আগে পেতে হলে আমাদের durgapur times পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন, কারণ দুর্গাপুর মানেই durgapur times.